আর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানীয় বিভাগীয় প্রধানগণ, সম্মানীয় শিক্ষক মণ্ডলী, সুধীজন, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয়বার স্বাধীনতা জ্যোতিষী যিনি ছিলেন, তেনাকে নির্দেশ দেন যে বাঙালি সংস্কৃতির সাথে মিল রেখে পহেলা বৈশাখ, হ্যাঁ, উনি নির্ধারণ করেন। ফতেউল্লাহ সিরাজির উদ্যোগে সম্রাট বাদশাহ, সম্রাট আকবর তার উদ্যমে এই পহেলা বৈশাখ সীমিত পরিসরে যথাসাধ্য চেষ্টা করে আমাদেরকে অনুষঙ্গ হিসেবে সহযোগিতা দান করেছেন, এজন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই পহেলা বৈশাখের উৎসব উদ্বোধন ঘোষণা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং বর্ষবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ভুলবে না আমাদের শিকড়কে, আমাদের নিজস্ব ইতিহাস, শিক্ষা এবং সংস্কৃতিকে। বাঙালির প্রাচুর্যময়, সুপ্রাচীন ও গৌরবমণ্ডিত ঐতিহ্যের সাক্ষ্য বহন করে এই পহেলা বৈশাখ। মুঘল সম্রাট আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। বর্তমানে গ্রাম ও শহরে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বয়স ও পেশার মানুষ নানা উৎসব ও আয়োজনের মাধ্যমে বরণ করে নেয় নতুন বছরকে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাণী আমার কানে লাগে সুধার মতো।
এসো হে বৈশাখ, হে বৈশাখ, এসো, এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুকুল সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, উড়ায়ে। বৎসরের আপন হয়ে যাক, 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 এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক।
এই গুনো, কয়টা হইলো? একটা পিঠা নাও আগে। আসো, আসো।
কত কিছু তো করতে মন চায় আমাদের। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাই।